বৃষ্টির দিন আসলে কে কে আছেন আমার মতো অনেক বেশি খিচুড়ি খেতে ইচ্ছা করে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন। Welcome সবাইকে আমার একটা রান্নাবান্নার ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন। যদিও আমার কাছে মনে হচ্ছে এই বছরটা হচ্ছে পহেলা বৈশাখে যে পরিমাণ আগের বছর আমি ঝড় বৃষ্টি দেখছি, এই বছরটা আমার কাছে খুব কম মনে হচ্ছে। রাত থেকে প্রায় সকাল হচ্ছে 11টার মতো হচ্ছে বৃষ্টির মতো ছিল। তো বৃষ্টি দেখে আমার কাছে মনে হলো যে খিচুড়ি রান্না করব, সময়টাও পার হবে আর পছন্দের খাবারগুলো রান্না করি। তারপর হচ্ছে আমি দুপুরের পর গিয়ে রান্না করতেছিলাম খিচুড়ি, কিন্তু আমি যখন খিচুড়ি রান্না করতে যাই, খিচুড়ি রান্না শুরু করতেই দেখি হচ্ছে মেঘলা আকাশটা আলোয় ভরে গেছে। মানে কি আর বলবো, যাই হোক খিচুড়ি তো রান্না করতেই হবে, সময় পাস করতে হবে। আমি একটু বেশি করে চাল নিছি। আর আমি যখন আমার পছন্দের খাবার কোনো কিছু রান্না করি তখন আমার আশেপাশের যারা থাকে তাদের সাথে খাবারটা শেয়ার করে খাই, আমার ভালো লাগে। আর হ্যাঁ, আমি যেহেতু ওভার ভয়েস দিতেছি, আমার ভয়েসটা কিন্তু একটু চেঞ্জ লাগতেছে, কারণ আমার একটু ঠান্ডা গলা ব্যথা, সেখান থেকে হচ্ছে ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। তো কেউ আবার ভাববেন না যে এটা কি নওশিন আপু নাকি নওশিন আপু না, হ্যাঁ আমি নওশিন। তো যাই হোক, খিচুড়ি আমি রান্না করতেছিলাম পোলার চাল দিয়ে, চাল ধুয়ে নিছি, তারপর হচ্ছে মসুরের ডাল। আর আমার বিশেষ করে হচ্ছে পোলার চাউলের খিচুড়ির থেকে নর্মালি আমরা সবসময় যে ভাতের চালটা খাই ওই চালটা দিয়ে খিচুড়ি খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার ল্যাটকা খিচুড়ি অনেক পছন্দ, আর আমার মায়ের হাতের খিচুড়িটা অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি আজকে খিচুড়ি রান্না করবো। এদিক দিয়ে হচ্ছে রসুন মরিচের ভর্তা, খিচুড়ি রান্না করবো, ভর্তা তো বানাইতেই হবে, কারণ ভর্তা ছাড়া তো খিচুড়ি মজাই লাগে না। আর আমার যেহেতু মুরগির মাংস অনেক বেশি পছন্দের, তো হচ্ছে আমি খিচুড়ির সাথে মুরগির মাংস ভুনা হলে ভালো খেতে পারি। আর আমার মতো কে কে আছেন যে খিচুড়ি ভর্তা অনেক পছন্দ করেন, কমেন্ট করে কিন্তু জানাবেন। আর বেশ কয়েকদিন আগে আমার একটা ভিডিওতে বলছিলাম যে হচ্ছে কে কোথা থেকে আমার ভিডিও দেখেন। আমার ভিডিও দেখলাম প্রত্যেকটা জেলা থেকেই কম বেশি অনেক মানুষই আমাকে দেখেন, অনেক আপুরা, ভাইয়ারা, মার বয়সী ছোট ছোট বাচ্চারাও আমার ভিডিও দেখে। তো সিলেট, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, ইন্ডিয়া থেকে হচ্ছে আমার ভিডিও দেখে। তো সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। আর এখন একটা কমেন্টে রিপ্লাই ভিডিও করে দিচ্ছি। সামিয়া সাবিহা নামে একটা আপু আমাকে সুন্দর কমেন্ট করছেন, আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আর হ্যাঁ, কে কোথা থেকে হচ্ছে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে কিন্তু আপনাদের কমেন্ট আমি স্ক্রিনে দিয়ে রিপ্লাই করে দিব। যদিও হচ্ছে সবার কমেন্টে রিপ্লাই করতে পারি না, কেউ কিন্তু মন খারাপ করবেন না। হ্যাঁ, একে একে সবার কমেন্টে রিপ্লাই করে দিব। আমার সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। তো আমি শিলপাটা এই যে ভর্তা করে নিলাম, রসুনের, পেঁয়াজের আর মরিচের। এই ভর্তাটা না অনেক বেশি মজার। যাই হোক, কথা বলতে বলতে আমার খিচুড়ি রান্না, মুরগির মাংস রান্না শেষ। আর হচ্ছে টমেটো যেহেতু আমি অনেক বেশি পছন্দ করি, আমি টমেটো তারপর হচ্ছে শসা দিয়ে একটা সালাদ বানিয়ে নিছি। এটা আসলে ঝাল করে খেতে আমার অনেক বেশি ভাল লাগে। আর শুরু থেকে যারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে হচ্ছে আমি অনেক বেশি টমেটো পছন্দ করি, আর আগে অনেক বেশি ঝাল খেতাম, যদিও এখন অনেক ঝাল খাওয়াটা কমাই দিছি। ফাইনালি হচ্ছে আমার খিচুড়ি রান্না শেষ। আর ভর্তা, আমি যখন শিলপাটায় ভর্তা করি তখন এমনিতেই আমি ভর্তা অনেকটা খেয়ে ফেলছি।
তো যাই হোক, খেতে খেতে আমার প্রায় হচ্ছে 4টা 5টার মতো বেজে যায়। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি একটু হাঁটতে বের হইলাম, কারণ সন্ধ্যার পরে হচ্ছে একটু চা খেতে হবে, অনেকদিন বাসা থেকে বের হই না। তো হাঁটতেছিলাম রাস্তা দিয়ে, কারণ ডক্টর আমাকে বলছে অনেক বেশি হাঁটতে হবে, তো এই জন্যই হাঁটি, হাঁটলে ডিপ্রেশন কমে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।